বসতে তো দিল না, উল্টা আর আমাদের কুত্তার মতো আমাদের সাথে ব্যবহার করলো। হ্যাঁ, এটা একটা, আমরা একটা বুয়েটের স্টুডেন্ট, হাজার হাজার মানুষের সাথে ছোটবেলার থেকে পরীক্ষা ভালো করে এরপর আমরা বুয়েটে চান্স পাইছি।
আমরা অলরেডি বলছিলাম যে আমাদের উপদেষ্টা মহাগণ আমাদের সাথে এসে কথা বলুক, তারা উপদেষ্টারা আসুক, আমাদের সাথে কথা বলুক। তাদেরকে আমরা একটা পর্যন্ত আলটিমেটাম দিচ্ছি, আমাদের 10টা থেকে কর্মসূচি রয়েছে, 3 ঘন্টা গেছে, তারা আমাদের কোনো ভ্রুক্ষেপ করতেছে না। এখানে প্রত্যেকটা দেশের প্রথম সারির একটা স্টুডেন্ট, বুয়েট টুয়েট রুয়েট চুয়েট, তাহলে আমাদের সাথে কেন এরকম করা হচ্ছে?
দর্শক, ইতিমধ্যে আপনারা লক্ষ্য করেছেন যে ছত্রভঙ্গ করেছে কিন্তু শিক্ষার্থীদের পুলিশ সদস্যরা কিন্তু টিয়ার সেল, সাউন্ড গ্রেনেড এবং জলকামান নিক্ষেপের মধ্য দিয়ে শিক্ষার্থীদের যে বিক্ষুব্ধ মিছিল, সেই বিক্ষুব্ধ মিছিলকে তারা ছত্রভঙ্গ করেছেন এবং ইতিমধ্যে শিক্ষার্থীরা কিন্তু তারা শাহবাগের দিকে এগিয়ে যাচ্ছেন। অনেক শিক্ষার্থীরাই আহত হয়েছেন। আমরা লক্ষ্য করেছি বেশ কয়েকজন শিক্ষার্থীরা কিন্তু সাউন্ড গ্রেনেডের নিক্ষেপের কারণে তারা আহত হয়েছেন এবং তাদের সাথে কথা বলার চেষ্টা করব। শিক্ষার্থীরা কিন্তু কি বলছেন যদি
ঘটনা হচ্ছে আমরা ওইখানে শান্তিপূর্ণভাবে আমরা আন্দোলনের জন্য ওইখানে গেছি, আমরা সামনে আগাচ্ছিলাম না, আমরা বলছিলাম যে আমরা ওইখানে দাঁড়াবো, আমরা সুষ্ঠুভাবে ওইখানে বসে আমরা আমাদের স্লোগান দিব, that's it.
আপু আপু
তারা আমরা একটা অফিসার আসলো, আমাদের সাথে কথাবার্তা বললো, ঠিক আছে ওকে, আমরা এর বাইরে আমরা আগাবো না। তারাও ঠিক আছে। হুট করে তারা এসে আমাদের হুট করে চার্জ করা শুরু করছে, জল কামান দিয়েছে, সাউন্ড গ্রেনেড, টিয়ার শেল, পিটানো শুরু করছে। আমাদের একটা ছেলে ওইখানে পড়ে গেছে, তাকে ফেলায় পিটানো হয়েছে, পিটাতে পিটাতে তাকে একদম তাকে হাসপাতালে নেওয়া হয়েছে।
দেখো, যেন মনে হচ্ছে তারা ডিপ্লোমার হয়ে কাজ করতে চাচ্ছে আর কি।
মনে হচ্ছে ডিপ্লোমাদের হয়ে কাজ করতেছে।
মানে উপর থেকে অর্ডার আছে এবার যে আমরা ডিপ্লোমা সহসী, আমাদের কাছে অস্ত্র নাই, তো আমরা পুলিশকে ব্যবহার করবো, মানে রাজনৈতিক একটা ক্ষমতার একটা ব্যবহার মনে হচ্ছে আমাদের কাছে। আমরা যে শান্তিপূর্ণ একটা আন্দোলন করতেছি সেখানে কেন মারবে আমাদের? আমরা কাউকে কোনো খারাপ কথাও বলি নাই, আমরা জাস্ট আমাদের মানে যারা নেতৃত্বে আছে তারা কথা বলছেন।
কেন লং মার্চ নিয়ে যমুনার পথে অগ্রসর হয়েছিলেন?
আমরা তো
কারণ আমরা অলরেডি বলছিলাম যে আমাদের উপদেষ্টা মহাগণ আমাদের সাথে এসে কথা বলুক, তারা উপদেষ্টারা আসুক আমাদের সাথে কথা বলুক। তাদেরকে আমরা একটা পর্যন্ত আলটিমেটাম দিচ্ছি, আমাদের 10টা থেকে কর্মসূচি রয়েছে, 3 ঘন্টা গেছে, তারা আমাদের কোনো ভ্রুক্ষেপ করতেছে না। আমাদের আজকে এই আন্দোলন 4 মাস ধরে চলতেছে, 4 থেকে 6 মাস ধরে চলতেছে। তাহলে আমাদের কেন এই আন্দোলন এখন তারা কোনো ই করতেছে না কেন? তারা এসে আমাদের একটা সলিউশন দিক, তা আমাদের সাথে কথা বলুক। তারা কি আমরা কি এখানে প্রত্যেকটা দেশের প্রথম সারির একটা স্টুডেন্ট, বুয়েট কুয়েট রুয়েট চুয়েট, তাহলে আমাদের সাথে কেন এরকম করা হচ্ছে?
দিয়ে মানে আমরা মনে হয় কোনো ক্রাইম করতেছি, এইভাবে লাঠি দিয়ে মারছে আমাদেরকে, পানি মাটির সাথে মিশে। আমরা ন্যায্য অধিকার দাবির জন্য আমরা এখানে বসছি, আমাদেরকে বসতে তো দিল না, উল্টা আর আমাদের কুত্তার মতো আমাদের সাথে ব্যবহার করলো। হ্যাঁ, এটা একটা আমরা একটা বুয়েটের স্টুডেন্ট, হাজার হাজার মানুষের সাথে ছোটবেলার থেকে পরীক্ষা ভালো করে এরপর আমরা বুয়েটে চান্স পাইছি। দেশ আমাদের, আমরা আমাদের দেশে চাকরি করতে চাই, এজন্য আমাদের সাথে এমন করতে।
যে আসলে আপনারা কিন্তু প্রথমে লং মার্চ টু সচিবালয় ঘোষণা করেছিলেন,
লং মার্চ টু ঢাকা ছিল
লং মার্চ টু ঢাকা, এরপরে আপনার সচিবালয়ের উদ্দেশ্যে কিন্তু যাওয়ার কথা ছিল, কিন্তু পরবর্তীতে কেন আপনারা আসলে যমুনার উদ্দেশ্যে যাওয়ার কথা বলেন?
সচিবালয় আমাদের। হ্যাঁ, এরপর আমাদের প্ল্যান চেঞ্জ হচ্ছে যমুনার উদ্দেশ্যে, কারণ সচিবালয়টা আমাদের থেকে দূর হয়ে যায়, আর এদিক থেকে যেহেতু কাছে, আমাদের উপদেষ্টা তো আমরা চিনি না। আমরা 8 তারিখে বাছাই করতে প্রধান ইউনূসকে প্রধান উপদেষ্টা হিসেবে। আমাদের একটাই দাবি ছিল যে ইউনূস আমাদের সরকারের প্রধান হবে। আমাদের সব দাবি তো ওনাদের কাছেই। যতবারই সচিবালয় গেছি এদিক থেকে ওইদিক, এদিক থেকে ওইদিক খালি আমাদেরকে ঘুরাইছে। তো আমরা সচিবালয় যাবো কেন?
এখান থেকে ওইখান পর্যন্ত।